হ্যালো এভরিওয়ান, তো আমাদের আজকে শান্তিপুরের লাস্ট দিন। তো দেখো আমরা টোটো করে যাচ্ছি। তো আমরা হোটেল থেকে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমাদের আরও যে গ্রুপটা ছিল ওরা সকালবেলা চলে গেছিলো। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো ছিল না বলে আমরা সকালে বেরোইনি। তো বেলার দিকে ওর শরীরটা একটু ভালো ছিল বলে আমরা তারপর টোটো দাদাকে ডেকে নিয়ে তো আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। আমরা যাচ্ছি হচ্ছে কঙ্কালী মায়ের মন্দিরে। তো দেখো এই যে মামাম যেহেতু সকাল সকাল উঠে পড়েছে, তো এবার টোটোতে উঠেই ওর ঘুম পেয়ে গেছে। আর ও ছোটোবেলার থেকে বাইরে বেরোলে গাড়ির হাওয়া পেলেই ও ঘুমিয়ে পড়ে, এখনও সেম ওটাই করে। তো এই যে কোলে করে ও যাচ্ছে। তো তারপর এই দেখো আমরা চলে এলাম মন্দিরে মায়ের। তো প্রথমে ভেবেছিলাম যে যদি খুব ভিড় হয় তো পুজো দেবো না, কারণ আমাদের দুপুরেই বাস ছাড়ার কথা ছিল। তো তারপর দেখলাম যে তারপরে কি মনে হলো যে না, এসছি যখন আর তো বারবার আসা হবে না, তো মায়ের পুজোটা দিয়েই যাই। তো দেখো এখানে এই যে ভিতরে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই পুজোর সব ডালা আমার মানে আমাদের জন্য কিনতে যাচ্ছিল। তো দেখো কত ভিড়, আর মন্দিরে বেশি লাইনও ছিল না, একটুখানি বসেছিলাম। তো তারপরেই আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছিলাম। তো এখানে দেখো এই যে কত বাচ্চাদের খেলনা, মুখোশ এইগুলো বিক্রি হচ্ছে। আর আমার মামাম তো কতগুলো খেলনা কিনে নিয়েছে তার নেই ঠিক, আর বাড়ি আনতে আনতে সবগুলো ভাঙাও হয়ে গেছে। এখানে দেখো দুটো ছোট ছোট ল্যাব দেখা যাচ্ছে, ওরা ওই যে দূরে বসে আছে, ওদেরকেও একটু আদর করেছিলাম। তো দেখো এখানে লাইনে কত ভিড়। এখানে কিছুক্ষণের জন্য মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপরে আবার মায়ের মন্দিরটা খুললো। তো আমরা ভালোভাবেই পুজো দিয়েছিলাম। তো দেখো এই যে ভিতরটায় কত ভিড়। তারপরে আমরা পুজো দিয়ে এই যে ওখানে হাট বসেছিল, তো এই হাটে একটুখানি ঘোরাফেরা করছিলাম। তেমন কিছু আমি কিনিনি, তা বনু কিনে দিল অনেক ওর জন্য। তো দেখো এখানে কত কিছু বিক্রি হচ্ছে, সমস্ত সব কি সুন্দর হাতের কাজ, সব ব্যাগ, কুর্তি, সুতোর কাজ করা। তো ফার্স্ট টাইম আমি গেছিলাম, তো আমার তো মানে খুবই ভালো লেগেছে। তো নেক্সট টাইম আবারও ইচ্ছা আছে কোনোদিনও যদি হয় তো যাব। তো এই হাটে ঘুরতে ঘুরতে দেখো দেখছিলাম সব ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর ফুলের মালা বানাচ্ছে, পলাশ ফুলের। তো আমার আর কেনা হয়নি, তাড়াহুড়ো করে যেহেতু চলে আসবো, আমি বললাম যে আর কিনে কি করব। তো দেখো কি সুন্দর, আমি বললাম ভাই কত করে নিচ্ছিস তোরা এগুলো? বললো 20 টাকা, 15 টাকা, মানে যেরকম ফুল মালা বানাচ্ছে সেরকম ওদের দাম। তো দেখে খুবই ভালো লাগলো, কি সুন্দর ছোটো ছোটো ভাই বোনেরা সব বানাচ্ছে এইগুলো।
তো তারপর দূরে দেখছিলাম এই যে এখানে সবাই নাচছে, তো এখানে আমারও ইচ্ছে হলো যে যাই একটুখানি এদের সাথে একটু নাচি। চলো দাঁড়া, দাদা আসুক, দাদা আসুক, করো করো, দাঁড়া মাম দাঁড়া। এই যে এই নিয়ে আমাকে আর মাম্মামকে ডাকছিল নাচ করার জন্য, তো মাম্মাম তো যাবেই না, ভয় পাচ্ছিল। তো তারপরে আমি অপেক্ষা করছিলাম যে তোমাদের দাদাভাই আসলে তারপরে আমি যাব। এই তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে এই যে আমি, বনু আর মাম্মাম গেছিলাম। মাম্মাম তো কিছুতেই ওদের সাথে নাচ করতে দেবে না, কি কান্না, কেন মায়ের হাত ধরেছে। তো দেখো ওই জন্য দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো আমাকে জড়িয়ে ধরে কাঁদছে, আর আমাকে থাকতে দেবে না, ওখানে করতে দেবে না।
ছাড়, আমার আর করতে হবে না।
ওর আর ভালো লাগছে না, অ্যাকচুয়ালি ওর শরীরটা খারাপ নিয়েই ও গেছিলো ওই ঘুরতে। ওর জ্বর সর্দি কাশি লেগেছিলো, তো শরীরটা ভালো ছিল না। তারপরে ও আমাকে করতেই দেবে না, তাই ওকে কোলে নিয়ে একটুখানি করছিলাম, তো তারপরে ও আর দাঁড়াতে দিল না বলে তারপরে আমি চলে এসেছিলাম। দেখো এখানে আমাকে কিছুতেই দাঁড়াতে দেবে না, হাত ধরে টানতে টানতে নিয়ে আসলো। তারপরে এই যে বনুকে আমি বললাম তুমি একটু করো, তো দেখো ওই যে ওদের সাথে নাচ করছে।
তো এবার কঙ্কালী মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে রাজবাড়িতে। তো দেখো কি সুন্দর জায়গাটা। তা আমাদের অনেকেই আসেনি এখানে, তো আমরা গেছিলাম রাজবাড়িতে যে না এসছি একটু রাজবাড়িটা দেখে যাই। তো এই যে মাম্মাম ওখান থেকে বেলুনটা কিনেছিল, তো ওর বেলুনটা আমি হাতে ধরে নিয়ে যাচ্ছিলাম। তো দেখো এখানে আবার টিকিট সিস্টেম আছে, 20 টাকা করে পার হেড। তো আমরা এখানে টিকিট কেটে ঢুকলাম। তো দেখো কি সুন্দর রাজবাড়িটা। তো এখানে কয়েকটা ফটো ফটো তুললাম, তুলে এখানটা সাইডটা ঘুরে দেখলাম। মামাম একটু খেলা করছিল। তো আমাদের রাজবাড়ি ঘোরা কমপ্লিট। তো আমরা আবার যাব হোটেলের উদ্দেশ্যে। তো হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে বেরোবো। তো দেখো এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাস ছেড়েছিল বিকেল 5টা, 4:45, 5টা নাগাদ বাস ছেড়েছিল। আর মাম্মাম দেখো বাসের মধ্যে কি যেন একটা খাচ্ছে, ও বসে বসে অ্যাপেল খাচ্ছিল। ওর খিদে পেয়ে গেছিলো, বসে বসে অ্যাপেল খাচ্ছিল। আর যা গরম ছিল বাড়ি আসার সময়, মাম্মাম তো গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছিলো। তো বাসে সবাই বোর হচ্ছিলো, তো তারপর গান চালিয়ে একটু নাচানাচি হচ্ছিল। তো এই যে সবাই দেখো কত সুন্দর নাচ করছে, আর আমরা বসে বসে দেখছিলাম ওদের নাচ, কারণ আমাদের চোখে ভীষণ ঘুম ছিল যে আমাদের আর ইচ্ছে ছিল না যে গিয়ে নাচ করি বা কিছু, যদিও নাচতাম না, যাই হোক, তো ওদেরই দেখছিলাম। তো তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।